সুফি সেন্টার প্রকাশিত খাজা ওসমান ফারুকীর সুফি মেডিটেশন বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত। 9 সেপ্টেম্বর 2024 বিশ্ব সাহিত্য কেন্দ্রে ঢাকাতে খাজা ওসমান ফারুকীর সুফি মেডিটেশন বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত থাকেন আন্তর্জাতিক পরমাণু বিজ্ঞানী প্রফেসর ডক্টর এম শমশের আলী, খ্যাতিমান দার্শনিক professor doctor Anisuzzaman, professor doctor Shah Kawsar Mustafa Munemi Chishti Abul Ulai. বিদেশি অতিথি হিসেবে উপস্থিত থাকেন সায়েদ রেজা মীর মোহাম্মদী, লেখক প্রফেসর ডক্টর আব্দুস সবুর খান, মনোচিকিৎসক professor doctor Tajul Islam Kajal, professor doctor Helal Uddin Ahmed, শিক্ষাবিদ professor doctor Mohammad Osman Gani, professor doctor Mohammad Tauhidul Hasan, professor doctor Shahid Manju, doctor Momin Al Rashid, doctor Ahsanul Hadi, doctor Masum Baki Billah Qaderi ও মুফতি আজিম উদ্দিন। আরও উপস্থিত ছিলেন আরিফ দেওয়ান, মোহাম্মদ আজহারুল ইসলাম, আতাউল্লাহ খান, মোহাম্মদ গোলাম সারোয়ার সরকার, অ্যাড আবু সালেহ উদ্দিন আজাদ, দেওয়ান মুক্তি। সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন লায়ন নূর ইসলাম, চেয়ারম্যান, জাতীয় সাংবাদিক সংস্থা, এস এম আকাশ, ARM Mohiuddin Khan Faruqui. পীর মাশায়েখদের মধ্যে উপস্থিত ছিলেন হজরত শাহ সাইদ আনোয়ার মোবারকী আল কাদেরী, হজরত ফকির সায়েদ হোসাইন শাহবাজী, হজরত ফকির আলাউদ্দিন চিশতি, হজরত শাহ শাকের আলী সাবেরি, মুফতি আল আমিন, নুরি আল কাদেরী, সৈয়দ গোলাম মঈনুদ্দিন চিশতি।
रसूल अल्लाह, तुम ही हो बेसहारों का सहारा या रसूल अल्लाह, तुम ही हो हर दुखी दिल ने पुकारा या रसूल अल्लाह, तुम ही हो हर दुखी दिल ने पुकारा या रसूल अल्लाह।